তাহলে কেন তিনি সগুণ হলেন? সত্য ত্রেতা দ্বাপর তিন যুগের পর আমার শ্রীমন গৌরহরি এই কলির যুগে তিনি আবির্ভূত হয়ে দেখলেন কলির জীবের বদনে কৃষ্ণ ভাষা নেই, বুকে কৃষ্ণ প্রেম নেই, আর নয়নে কৃষ্ণ বলে কেউ কাঁদে না। আমার শ্রীমন গৌরহরি তিনি নিজেকে আর সহ্য করতে পারলেন না। তিনি তার সমস্ত ঐশ্বর্য মাধুর্য তিনি ভুলে গেলেন। কেন? ভগবান ভাবলেন, আমি তো ঈশ্বর,
হরি বল।
আমি তো ভগবান, আমি যদি ঈশ্বর হয়ে থাকি, আমি যদি ভক্ত হয়ে থাকি, ভগবান সাউন্ড এরকম এরকম শব্দ হচ্ছে কেন ভাই? সাউন্ড একটু ঠিক করে দাও, ওরকম করলে তো ব্যাঘাত ঘটে। বলো, দেখো তো কেমন শব্দ হচ্ছে। ভগবান বললেন কি,
প্রেমময় গৌর হরি হরি।
আমার শ্রীমন গৌরহরি কি বললেন, আমি যদি ঈশ্বর হয়ে থাকি, আমি যদি ভগবান হয়ে থাকি, তাহলে কখনো কোনো দিন আমি ভক্তের সঙ্গ পাব না,
হরি বল।
ভক্তের চরণে ধুলিও পাব না, আর এই কলির জীবকে আমি উদ্ধার করতে পারবো না। নিতাই গৌর হরি বল।
হরি
তাই।
তাই তার সমস্ত ঐশ্বর্য মাধুর্য তিনি ভুলে গিয়ে তিনি আজ ভক্তি ভাব অঙ্গীকার করে কাঙ্গালের বেশ ধারণ করে ওই সুরধুনি গঙ্গার কূলে তিনি হা গোবিন্দ বলে, প্রাণ গোবিন্দ দয়া করো বলে তিনি নিজে আজ দাঁড়িয়ে আছেন। তাহলে দেখুন আমার শ্রীমন গৌরহরি কত দয়াল সাগর। সত্যযুগের মানুষ আমার শ্রীমন গৌরহরিকে লাভ করেছিল বাবাকে তিরিশ চল্লিশ হাজার এক পায়ে দাঁড়িয়ে থেকে ধ্যান তপস্যা করে আমার শ্রীমন গৌরহরিকে লাভ করেছিল, তাই না বাবা? তাহলে এই কলির যুগে এই কলির জীবের কি কখনো সম্ভব তিরিশ চল্লিশ হাজার বছর এক পায়ে দাঁড়িয়ে থেকে ধ্যান করার? সম্ভব নয়। দেখবেন বাবা, কিছু সময় যদি আমরা কীর্তন শ্রবণ করি, দেখবেন আমাদের পায়ের সমস্যা হয়ে যায়, নতুবা কোমরের সমস্যা হয়, তাই না বাবা? তাহলে আমাদের সম্ভব নয়। আরে ত্রেতা যুগে আমার শ্রীমন গৌরহরিকে লাভ করেছিল মা যজ্ঞ করে। তুমি যে স্থানটাতে যজ্ঞ করবা সে স্থানটাই যে ভালো নয়, কেননা জানো খাঁটি ঘি পাওয়াটা অসম্ভব। তাহলে হবে? হবে না। তাহলে কলির যুগে তবুটাও অসম্ভব। আর ত্রেতাতে ত্রেতাতে অসম্ভব, তাই না? ত্রেতা যুগের মতো আমাদের তাহলে যজ্ঞ করাটা অসম্ভব কলিজীবের মানুষের, তাই না? আর দ্বাপরে ভগবানকে লাভ করেছিল পূজা অর্চনা করে, পূজা অর্চনা করে লাভ করেছিল। আর আমরা কলিজীবের মানুষ পূজা অর্চনা কিভাবে করব বাবা? কেননা জানেন এই কলির জীবে অল্পগত আয়ু, অন্নগত প্রাণ, আর কামগত হল মন। তাহলে কি সম্ভব? তাহলে সম্ভব নয়। পূজা অর্চনা করে আমার শ্রীমন গৌরহরিকে লাভ করা সম্ভব নয়। তাহলে এই কলিতে আমার শ্রীমন গৌরহরি এমন একটি সহজ পথ এনে দিলেন। শ্রীমন গৌরহরি কি বললেন? যে হরের নাম ওই হরের নাম ওই কেবল কল নাস্তেব্য নাস্তেব্য। কি বলছেন বাবা? তিনবার বলছেন, তাই না? গতি নাই, গতি নাই, গতি নাই, তাই নাকি বাবা? এই কলির জীবের একমাত্র উদ্ধারিবার পথই হলো একমাত্র হরির নাম।
হরিবল হরিবল।
এই হরির নামের ভেলার মাধ্যমেই একবার তাহলে আমরা কি করব? হরির নামের ভেলার মাধ্যমেই ভাসতে পারবো, তাই না? উদ্ধার হতে পারবো। তাহলে আজ আমার শ্রীমন গৌরহরি সুরধ্বনি গঙ্গার কূলে আজ তিনি খেলা খেলছেন। যে খেলা এই পৃথিবীর বক্ষে কখনো কোনো দিন হয়নি, কখনো কোনো দিন এই পৃথিবীর বক্ষে হয়নি। আজ আমার শ্রীমন গৌরহরি তিনি আজ খেলা করছেন। কিন্তু আমার শ্রীমন গৌরহরি তিনি কি খেলা করছেন বাবা? এই জড়জগতে তো অনেক খেলা আছে, তাই না? কিন্তু এই জড়জগতের মতো আমার শ্রীমন গৌরহরি কি খেলা খেলেছেন মা? খেলা খেলেননি, তাই না? আজ তাহলে আমার শ্রীমন গৌরহরি কি খেলা খেলেছেন? তাহলে আমরা দেখবো আমার শ্রীমন গৌরহরি গৌর কি খেলা খেলেছে। আরে খেলেছেন হরি হরি নামে হরি নামে খেলা। হরি খেলিছেন হরি হরি নামে। হরি বদনে বল হরি বল।
হরি বলে আজ খেলছে হরি বদনে বল হরি হরি বলে খেলেছেন হরি নামের গৌর হরি বল। আজকে আমার শ্রীমন গৌর হরি তাহলে কি করলেন? আজ হরির নামের খেলা খেললেন। এই জড়জগতে যেমন প্রতিটি খেলার জয় পরাজয় আছে, ঠিক তদ্রূপই আমার এই হরির নামের খেলারও জয় পরাজয় আছে, তাই নাকি বাবা? এই জড়জগতের খেলার জয় পরাজয় আছে, তাই না? তাহলে ঠিক তদ্রূপই আজ আমার হরির নামের খেলায়ও জয় পরাজয় আছে। তাহলে আমরা দেখব আমার হরির এই গৌর হরির খেলার কেমন জয় পরাজয়। ও খেলাই তারাই তো জয়,
জয় রে, জয় রে, জয় রে, খেলো নামের খেলা, জয় রে, খেলে হরি নামের খেলা তারাই তো জয়ী
রে,
তারাই জয়ী রে।
আগে যাবে গড়াগড়ি,
তারাই তো জয়ী
আগে যাবে গড়াগড়ি, বদনে বল হরি বল হরি বল।
আগে যাবে গড়াগড়ি হরি হরি
তাহলে কি বললেন?